মদিনার দিকে এগোনোর সময় একটা বিষয় অনুভব করেন নবীজি, তা হলো আরবের সবাই কম বেশি তাদের মক্কা ছেড়ে আসার কথাটা জানে, ধরিয়ে দিতে পারলেই পুরস্কার। বিষয়টি কারো শুনতেও বাকি নেই। যাওয়া আসার পথে ছিল অনেকগুলো গোত্র। ইতোমধ্যে সংবাদটা পৌঁছায় ওদের কাছে, পুরোটাই কুরাইশদের ব্যবস্থাপনায়। সঙ্গীসহ বনু কেনানা গোত্র অতিক্রম করছিলেন মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সেই গোত্রের একজন তাদের দেখে ফেলেন, নাম সুরাকা ইবনে মালিক। সাথে সাথে গোত্রের সম্মেলনস্থলে চলে যান তিনি। কেনানার লোকজন এখানে বসেই গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত নিয়ে থাকেন। পুরস্কারটা নিজে অর্জন করবেন, কাউকে ভাগ বসাতে দেবেন না, তা নিশ্চিত করতেই এমন ছুটে চলা। চিৎকার করে সবাইকে জানিয়ে দিলেন, আমি ওই দুজনকে প্রথমে দেখেছি, এদের ধরিয়ে দেওয়ার বিনিময়ে একশো উট পাওয়া যাবে, তেমনটাই ঘোষণা করেছে কুরাইশরা। অতপর চলে আসেন নিজ গৃহে। কৃতদাসকে বলেন, সবার চোখ ফাঁকি দিয়ে আমার ঘোড়াটি নিয়ে একটু দূরে দাঁড়াও, আমি আসছি। এরপর তলোয়ার ও বর্ষাটা হাতে নেন, চড়ে বসেন ঘোড়ার পিঠে। এরপর তাড়া করতে শুরু করলেন কাঙ্ক্ষিত ব্যক্তিদের। পরবর্তী সময়ে তিনি নিজেই বর্ণনা করেছেন সেই অভিজ্ঞতা। বলেন, তাদের তাড়া করছিলাম, আমার ঘোড়াটিও পৌঁছে যায় একেবারে কাছে। হঠাৎ প্রাণীটির কি যেন হলো, কাঁপুনি দিয়ে মাটিতে বসে পড়ল সে। এমন অবস্থা দেখে আমি বিস্মিত। তারপরও জোর করে দাঁড় করাতে চাইলাম, কিন্তু এবার ঝাঁকি দিয়ে আমাকেই ফেলে দিল। আবারও আরোহণ করলাম তার পিঠে। এক পর্যায়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও নিকটবর্তী হই। আচমকা দেখি ঘোড়ার সামনের পা দুটো বালির গর্তে ডুবে গেছে। পড়ে গেলাম আরেকবার। টেনে হিসড়ে বের করে নিয়েই ঘোড়ার পা। সেগুলোর দিকে তাকাতেই চমকে উঠি। মনে হলো তা থেকে ধোঁয়া বের হচ্ছে রীতিমতো। বুঝে ফেললাম মুহাম্মাদের চেয়ে শক্তিশালী হওয়ার সামর্থ্য আমার নেই। অতপর চিৎকার করে থামতে বললাম তাদের। জানালাম, কোনো ক্ষতি করব না আপনাদের, কেবল একটু কথা বলবো। তারা থামলেন। নবীজিকে বললাম, একটা কিছু লিখে দিন, তা প্রমাণ হিসেবে সংরক্ষণ করব। এর দ্বারা ভবিষ্যতে আমায় চিনতে পারবেন, তখন সাক্ষাতের বিষয়টা মনে পড়বে। সঙ্গীকে একটি চিরকুট লিখে দিতে বললেন তিনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেও দিলেন। মক্কা বিজয়ের সময় ওটা প্রদর্শন করেই নবীজির সাথে দেখা করার সুযোগ পাই। তখন তার হাতে ইসলাম কবুল করি। চিরকুটটি নিয়ে সেদিন বাড়ির পথে যাত্রা করি। পেছন থেকে আমাকে ডাকেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে যাওয়ার পর বললেন, সুরাকা, তোমার এই হাতে পারস্যের রাজার ব্রেসলেটটি পরার সুযোগ পেলে কেমন হবে? বললাম, পারস্যের রাজা খসরু ইবনে খরমুজের কথা বলছেন? তিনি বললেন, হ্যাঁ। পুরো আলাপটা অত্যন্ত বিস্ময়কর মনে হলো, ফলে তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি। নিজ গোত্রে পৌঁছানোর পর অনেকেই কাছে এলো, জানতে চাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়া করার বিষয়ে। সাক্ষাতের ঘটনা এড়িয়ে গেলাম। বললাম, যে পথে তাদের পাবো বলে ধারণা করেছিলাম সেই দিকে তারা যাননি।
উল্লেখ্য, নবীজি ওফাতের কয়েক বছর পর মুসলিম বাহিনীর পারস্য সাম্রাজ্য জয় করে। তখন এই সুরাকাকে ডেকে পাঠান দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্রাট খসরুর ব্রেসলেটটি তাকেই পড়তে বলেন। এভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়। আল্লাহু আকবার। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আলী আহমদ মাবরুর ভাইয়ের বই থেকে এই ঘটনাটুকু পড়লাম। এরকম অসংখ্য আমাদের অজানা ঘটনা এই বইয়ের মধ্যে লেখা হয়েছে। এই বইটি প্রকাশ করেছেন গার্ডিয়ান পাবলিকেশনস, আপনারাও সংগ্রহ করতে পারেন। আমি প্রতিদিন রাতের বেলায় ঘুমানোর আগে আমার পরিবারের লোকজনদেরকে নিয়ে এরকম একাধিক বা একটি ঘটনা পড়ি, এ থেকে শিক্ষা অর্জন করা যায়। এবং মাবরুর ভাই এখানে সরল ভাষায় গল্প আকারে এগুলো লেখার চেষ্টা করেছেন। আসুন আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের এরকম অজানা কাহিনীগুলোকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের দেখানো পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।